এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো অনলি পাবেন 1250 টাকা করে, অনলি 1250 টাকায় বুট।
মাত্র 1250 টাকা
এটাও 1200 টাকা। এই তিনটা কালারই সবথেকে রানিং কালার, ঠিক আছে? একবারে বাইকার্স বুট, ঠিক আছে? আমার কাছে প্রাইস কিন্তু রিজনেবলই ভাই, যারা একটু লাইট ওয়েট চায়, এগুলো ডিমান্ড ভালো, বৃষ্টি কাদা পানি যেভাবে খুশি আপনি ইউজ করেন কোনো সমস্যা নাই, 1 বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো আমরা একবারে মানে ফ্লাশ সেল দিচ্ছি ভাই, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় ভাই।
মাত্র।
ভিতরে কিন্তু ডক টেন্সেল করা, ঠিক আছে?
ও,
সবগুলো সাইজ আমাদের পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত আর কি।
এগুলো লেদারের না?
এগুলো লেদার, সব লেদার। সো আসলে আমরা এমনিতেই সব কিছুতে কিন্তু অফার দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা নিতে পারেন আমার থেকে অনলি 500 টাকা করে, অনলি 500 টাকা করে।
মাত্র দরকার।
পূজা বিয়ে টিয়ের অনুষ্ঠানের জন্য ভাই একবারে পারফেক্ট জুতা। এগুলো সব নতুন আসছে, এই একটা আর একটা টমস এখন অফার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটাতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এখানে অনেক সাচ্চি আছে, আপনি দেখাই দেন, ঠিক আছে? সোল ফেটে গেলে এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে? অনেকেই বলতে পারে ভাই আপনার লেডিসগুলো এমন কেন? ভাই আমার সব চামড়ার তৈরি। এছাড়া আমাদের কাছে আপনার বেল্ট পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বেল্ট আছে আমাদের, money bag, long wallet, short wallet. আরেকটা জিনিস, এটা হলো সিক্রেট বক্স, এটা সম্পূর্ণ চামড়াই করে। এগুলো আপনি এখন যদি নিতে পারেন, এখন অফার প্রাইস চলতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম হান্নান লেদার ক্রাফটে। যেহেতু এখন পূজা চলতেছে, পূজার জন্য কিন্তু প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে, যেটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই সব থেকে পারচেস করতে পারবেন। আর হান্নান লেদার ক্রাফট মানে কিন্তু সবসময় ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছো তুমি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার তো পূজা চলে আসলো ভাই, পূজার জন্য এবার কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই শুধু পূজা না, সামনে যেহেতু আমাদের শীতও আছে, ওই হিসাব করে আসলে আমাদের নতুন নতুন বুটের কালেকশন চলে আসছে।
হুম হুম আচ্ছা
আমার কাছে কিন্তু একটা জিনিস আছে ভাই, যে আমার প্রোডাক্ট মানে বুট যেগুলো আমরা পুরনো উঠাই, গত বছরের প্রোডাক্ট, এগুলো কিন্তু আমার কাছে থাকে না ভাই, শেষ হয়ে যায়।
আচ্ছা
অনেকের কাছে অনেক পুরনো প্রোডাক্ট রয়ে যায়, আমার কাছে থাকে না।
হুম
আমরা সবসময় নতুন প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করি।
আচ্ছা,
এখন আমাদের নতুন নতুন সব প্রোডাক্ট আসা শুরু হয়েছে, পূজার জন্য কিছু প্রোডাক্ট আসছে।
ইমরান ভাই তো সবসময় চেষ্টা করে একটা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য আজকে।
ভাই আমি বলতে পারি নর্মালি যে আমার কাছে প্রাইস কিন্তু রিজনেবলই ভাই।
হুম হুম হুম
আগে দোকান ছোট ছিল তখনও যেমন প্রাইস ছিল, দোকান বড় হয়েছে, কস্টিং বাড়ছে, তারপর ভাই প্রাইস কিন্তু সেমই রাখছি, ঠিক আছে?
আচ্ছা, তার মানে বলা হয় যে আজকের ভিডিওতে একটা বেস্ট প্রোডাক্ট পাবে একটা বেস্ট প্রাইস আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ অবশ্যই পাবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন শুরুতে ভাই আপনাদের।
অ্যাড্রেস হলো আমাদের 48 শেরে বাংলা রোড, Hannan leather craft. যারা চিনতে পারবেন না তারা ঢাকা ট্যানারি মোড়ে আসতে পারেন, অথবা হাজারীবাগ নতুন থানার মোড়ে এসে আমাকে ফোন দিয়েন। আর যারা গুগল করে আপনি লোকেশন ইয়ে করে চলে আসতে পারেন।
আচ্ছা
যদি আরও সমস্যা আমাকে ফোন দিয়েন, আমি আপনাদের রিসিভ করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
শুরু করবো আজকে চেলসি বুট দিয়ে।
ওকে,
চেলসি বুটের ভিতরে আমাদের দুইটা ভেরিয়েশন সবসময়, একটা হলো টিপিআরের, একটা হলো ক্যাটের।
হুম হুম আচ্ছা
তো ক্যাট দিয়ে শুরু করি। ক্যাটের আমাদের তিনটা কালার চেলসি আছে বর্তমানে, চকলেট, মাস্টার, ব্ল্যাক। এই তিনটা কালারই সবথেকে রানিং কালার, ঠিক আছে?
হুম হুম
এবং এগুলো আপনি পলিশ করে পড়তে পারবেন। আর সোল এই যে আপনার, এটা উলভারিনের সোল, দুইটা ক্যাটের সোল, ঠিক আছে?
এই যে
সোল নিয়ে আসলে বলার কিছু নেই। সোল আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সোল এবং চামড়ার। যদি আঠা উঠে যায় আমরা সার্ভিস করে দিব আপনাদের 2 বছরের, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর যদি চামড়া ছিঁড়ে যায়, মনে করেন যে এখান থেকে ছিঁড়ে গেছে, রিপেয়ার করার পর নতুন দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
রিপেয়ার করা পসিবল না হলে নতুন দিয়ে দিবেন।
এগুলো সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত, ওভার সাইজ 45 পর্যন্ত।
আচ্ছা ওকে,
45-এরও সেম প্রাইস থাকতেছে আপনাদের। এগুলো আমাদের রেগুলার প্রাইস 2550 টাকা, আমরা অফার দিচ্ছি এখন 2350 টাকা, 2350 টাকা করে, ঠিক আছে?
হুম হুম 2350 টাকা। ওকে,
এরপরে আসি টিপিআর চেলসি।
হুম
টিপিআর চেলসির ডিমান্ড সব থেকে বেশি থাকে, কারণ ক্যাট আসলে আমার মতো মোটা সোটা যারা আছে তাদের ইয়াতে বেশি ভালো মানায়, চিকন যারা আছে তাদের জন্য আসলে একটু ক্যাটটা মোটা হয়ে যায়, ঠিক আছে?
হুম আসলে হুম
এই জন্য আর কি টিপিআরটা সবার পছন্দের শীর্ষে।
এটা একটা ন্যারো শেপের ভিতরে তো সবার ভালো লাগে।
এগুলো ন্যারো শেপের ভিতরে ভাই, চেলসি তো সবাই বিক্রি করে, কিন্তু সবার শেপ কিন্তু কখনো এক না।
হুম
আর এখন ভিডিও করে অনেকেই অনেক দোকান বাড়ছে, আলহামদুলিল্লাহ সবাই ব্যবসা করতেছে, আল্লাহ তাআলা সবার ব্যবসায় বরকত দান করুক। কিন্তু আসলে বুট আমরা আজকের থেকে বিক্রি করি না, আমরা অনেক আগের থেকে বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম অনেক আগে থেকে।
তো কোয়ালিটি এটা আমার কাস্টমার যারা আছে তারা অবগত। এগুলো সব টিপিআর চেলসি, এগুলো আপনারা নিতে পারবেন 2050 টাকা করে, 2050 টাকা।
2050 টাকা।
এখন আগে ছিল 1850, আমাদের প্রাইস কিছুটা ভাই সব কিছুর কস্টিং বাড়াতে একটু বাড়ছে। তারপরও বলি আপনারা যদি আসেন আমি ইনশাল্লাহ যতটুকু পারি কনসিডার করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি?
এগুলো সেম 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সোল চামড়ার।
আচ্ছা
সোল ফেটে গেলে, চামড়া কিছু হয়ে গেলে চেঞ্জ পাবেন, আঠা উঠে গেলে সার্ভিস পাবেন। টিপিআর ফিতালা বুটগুলো আমাদের কেবল রেডি হচ্ছে ভাই, হ্যাঁ। তারপর দু একটা আসছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা। হুম হুম
এগুলো ক্যাটের ভাই, ক্যাটের হাইনিক বুট, একবারে বাইকার্স বুট, ঠিক আছে।
ওকে,
যারা বাইক টেক রাইড করেন তাদের জন্য একবারে পারফেক্ট বুট।
মানে বাইকারদের জন্য বেস্ট।
এগুলো আমাদের শুধু আসা শুরু হয়েছে ভাই, আমাদের কালেকশন সামনে আরও থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
উইন্টার যেহেতু আসতেছে।
আপনারা জানেন যে আমাদের বুট কত ধরনের বুট থাকে, ঠিক আছে।
হুম হুম
এগুলো আমাদের কাছে পাবেন অনলি 2350 টাকা, জি।
2350 টাকা করে।
সাইজ 39 থেকে 45 পর্যন্ত ক্যাটেরগুলো, ঠিক আছে। আর এগুলো হলো আমাদের টিপিআর এর এই সোলে, এবং এগুলো সম্পূর্ণ সেলাই করা, রাউন্ড সেলাই করা।
হুম
এগুলো ফিতাওয়ালা, এগুলো সবে মাত্র আসা শুরু হয়েছে ভাই, বুঝছেন। এখন এগুলো অনেক আসবে।
হুম হুম হুম
এগুলোর প্রাইস থাকবে 2050 টাকা করে, 2050 টাকা।
2050 টাকা করে।
আর আরেকটা অফার বলতে কি, আমার কাছে কিছু গত বছরের হাফ বুট রয়ে গেছে, এগুলো আমি দেখাই দিই। এখানে 3-4টা কালার আছে, এগুলো সাইজ ভাই অ্যাভেলেবল ওরকম পাবেন না, 2-4 জোড়া করে আছে আমার কাছে, ঠিক আছে।
ভাঙা সাইজ।
এগুলো আসলে একবারে অফার প্রাইস, এগুলো টিপিআর এগুলো 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনলি পাবেন 1250 টাকা করে, অনলি 1250 টাকায় বুট, ঠিক আছে।
মাত্র 1250 টাকা। ও, তাহলে একটা ধামাকা হয়ে গেছে।
এগুলো হ্যাঁ, এগুলো ধামাকাই ভাই, এগুলো আমার কাছে মোটামুটি আছে আর কি, কোয়ান্টিটি আছে, যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত দিতে পারবো, শেষ হয়ে গেলে আমি দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, মানে যতক্ষণ সাইজ আছে ততক্ষণ আপনি নিতে পারবেন
হ্যাঁ, যতক্ষণ দিতে পারবো। আর এগুলো কিন্তু ভাই অফারের যেগুলো বলতেছি, এটাও 1200 টাকা। এটা এক সাইড চেন ফিতা, এটাও টিপিআর সোলে করা, কিন্তু এগুলো সাইজ ওইভাবে আমার কাছে নাই, ঠিক আছে।
মাত্র। আচ্ছা,
এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে দোকানে আসতে হবে, অনলাইন এগুলো যাবে না, ঠিক আছে।
অনলাইন করা যাবে না, যেহেতু সাইজ ভাঙা প্রোডাক্ট, আপনার সাইজ মিলিয়ে নিয়ে যাবেন শপে এসে।
জি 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 হ্যাঁ জি।
ওকে।
এরপরে যদি চলে আসি আমাদের ক্যাজুয়াল প্রোডাক্টে, ক্যাজুয়াল প্রোডাক্টের উপরে সবচেয়ে বেশি যেটা আগে মানুষ বব লেদার এমন হয়েছিল সবাই বব লেদারই খুঁজতো, এই টাইপের লেদারগুলো মানুষ খুব পছন্দ করতো, কিন্তু এগুলো অনেক বেশি নোংরা হয়, ডাস্ট হয়, যার কারণে এখন আমরা সব প্লেন লেদার নিয়ে এসেছি।
হুম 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 এগুলো আসলে ক্লিন করা ইজি হয়।
এবং ক্লিন করা, এই যে আপনি এই যে বৃষ্টি কাদা পানি যেভাবে খুশি আপনি ইউজ করেন কোনো সমস্যা নাই, 1 বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আঠা ওঠার কোনো ভয় নাই, সম্পূর্ণ রাউন্ড সেলাই করা, ঠিক আছে।
ও হুম হুম
একবারে ভেতরে ডক্টর ইনস্টল করা আছে। প্রাইস থাকতেছে অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা।
2050 টাকা করে। আচ্ছা।
এগুলারই আবার সেম জিনিস প্রোডাক্ট, কিন্তু হাওয়াই চলে, যারা একটু লাইট ওয়েট চায় আর কি, ঠিক আছে, হালকার ভিতরে যারা চায় তাদের জন্য এগুলো একবার লাইট ওয়েট।
হুম হুম হালকার ভিতরে যারা খুঁজেন
এগুলোর প্রাইস থাকতেছে 1850 টাকা করে, 1850 টাকা করে।
এগুলো হবে 1850 টাকা।
এটা একটা ক্রেপসোল, এটাও সেম 1850 টাকা থাকছে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
ওকে।
এরপর লোফার টাইপ ক্যাজুয়াল যেগুলো, এগুলো আসলে প্রচুর চাহিদা, এগুলো ডিমান্ড ভালো, হ্যাঁ, এবং এগুলো অনেক লাইট ওয়েট, যারা আপনার একটু হাঁটাচলা করেন তাদের জন্য অনেক বেটার, ঠিক আছে।
হুম, কারণ এগুলো অফিসিয়ালি পরা যায়, ক্যাজুয়ালি পরা যায়। হুম হুম হুম
এগুলো সেম প্রাইস থাকতেছে 1850 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
1850 টাকা।
আর এখানে আমাদের কিছু কিছু ক্যাজুয়াল আছে, যেমন আমাদের সব নাই, এটা আসলে আমি স্পেসিফিকলি আমি বলে দিব যে কিছু কিছু ক্যাজুয়াল আমাদের কাছে আছে যেগুলোর সাইজ 2 পেয়ার 1 পেয়ার করে রেখেছে, কাট সাইজ সোজা বাংলা হিসাব, ঠিক আছে, যেগুলো সাইজ কম এগুলো আমরা একবারে মানে ফ্লাশ সেল দিচ্ছি ভাই।
হুম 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 হুম,
এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় ভাই।
মাত্র?
ভিতরে কিন্তু ডক্টর ইনসেল করা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এগুলো নিতে পারবেন অনলি 1000।
ও, মানে ইনসোল কিনতে গেলে 200-250 টাকার ব্যাপার।
তবে যার পায়ে লাগবে সেই নিতে পারবেন, সবাই কিন্তু ভাই পারবে না।
এটার জন্য শপে আসতে হবে।
হ্যাঁ, এটার জন্য অবশ্যই আপনাকে শপে আসতে হবে। এরপরে যেহেতু চলে আসি, এটা হলো আমাদের সাচ্চি ক্যাজুয়াল, সাচ্চির ভেতরে ক্যাজুয়াল, এটা একবারে কিন্তু রাবার টিপিআর সোলে করা, ভেতরটা চামড়া, পুরোটাই চামড়া, ঠিক আছে, অনেক সফট।
হুম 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 ওকে,
এগুলো পেয়ে যাবেন আমাদের থেকে 1450 টাকা করে। আগে ছিল কিন্তু 1850 টাকা, এখন 1450 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
1450 টাকা করে। পূজার জন্য দাম বাড়ায় নাই।
হ্যাঁ, এটা হলো মোজারি, এটা একটা ভাই সবচেয়ে বড় ধামাকা অফার দিয়ে দিই আপনার। এটা সম্পূর্ণ মোজারি এবং আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম
নতুন আমরা করেছিলাম পাঞ্জাবির জন্য পারফেক্ট একটা জুতা।
হুম,
প্রাইস দিচ্ছি আমরা অনলি 999 টাকা, 100%, সাথে 6 মাস গ্যারান্টিও আছে, 999।
লেদার প্রাইস দিচ্ছেন?
এরপরে যে চলে এসে হাফ শুতে, যেহেতু সামনে পূজা আছে, অনেকে হাফ শুয়ের প্রতি আছে, এগুলো হলো আমাদের হ্যান্ডমেড সোলে করা, বিনাই, এগুলো আপনার সবগুলো সাইজ আমাদের পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত।
হুম, আচ্ছা,
দেখেন এগুলো হলো সব হ্যান্ডমেড সোলে করা, ঠিক আছে।
জোস তো।
এগুলো ছিল ভাই আমাদের 1850 টাকা প্রাইস, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা,
টিপিএর সোলে করা আছে, এগুলো 1450 ছিল, এগুলো দিচ্ছি 1250 টাকা করে, 1250 টাকা।
1250 টাকা। ভাই এই প্রোডাক্টটা কি সাইজ হবে না?
হ্যাঁ আছে, সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ দেখাইছি সবগুলাই আর কি।
এটা তো ভালো লাগতেছে, এটা একটু দেখান। এগুলো লেদারের না?
এগুলো লেদার, সব লেদার, অনেক একটু ফ্যান্সি চাই।
জাস্ট প্রোডাক্ট। জোস এটা পুরো।
এরপর আমাদের ডক্টর ইনসোলের যে লোফারগুলো আছে, এই হাফ লোফার যেগুলো আছে, এগুলো আমাদের কাছে মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে, সাইজ হয়তো বা সব সাইজ নেই, বাট 4-5টা করে সাইজ আছে। এগুলো অফার প্রাইস দিচ্ছে অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা, 1850 টাকার জুতা কিন্তু ভাই।
1250 টাকা। এগুলো কিন্তু একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে।
হ্যাঁ একবার কমফোর্টেবল জুতা, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনি যেটাই নেবেন অনলি 1250 টাকা করে, ঠিক আছে।
মাত্র 1250 টাকা নিতে পারবেন।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু আছে। এরপর যদি চলে আসি ভাইয়া স্লিপারের দিকে একটু আসি, যেহেতু আসলে স্লিপার অনেকে চায়।
হুম, যেহেতু বৃষ্টি বাদলের দিন চলতেছে, স্লিপারটা।
হ্যাঁ এই যে এই স্লিপারগুলো দেখেন, এগুলো পরে অনেক কমফোর্ট।
হুম,
হ্যাঁ অনেকে বলতে পারে এই যে এগুলো হলো আপনার অনেক কমফোর্ট জুতা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা পরে দেখবো নাকি?
হ্যাঁ অবশ্যই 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 পরে দেখেন।
আচ্ছা দেখেন,
এগুলো হলো আপনার টিপিআর সোলে করা, এগুলো আমাদের থেকে নিতে হলে আপনাদের পড়বে 1250 টাকা করে, 1250 টাকা করে।
1250 টাকা। ভাই স্যান্ডেল এত দাম কেন আসলে?
ভাই স্যান্ডেল বলতে কি, ওটা অনেক ভালো কোয়ালিটির স্যান্ডেল।
আচ্ছা, যারা
হ্যাঁ আর এই যে স্লিপারগুলো আমাদের থেকে পাবেন আপনারা অনলি 1050 টাকা করে, 1000 টাকা যান, 1000 টাকা করে।
এগুলো 1050 টাকা। আচ্ছা, এগুলো প্রাইস বেশি হওয়ার কারণে এগুলো কিন্তু আপনারা ওরকম কমফোর্টও পাবে না।
প্রাইস বেশি হওয়ার কারণ ভাই এটা আপনার কমফোর্টেবল, ইভেন এই চামড়া এই চামড়া এক, এরপরে আপনার সোলটা হলো মেন, যেভাবে খুশি রাফ ইউজ করেন, ঠিক আছে।
হুম, রাফ ইউজ করা যাবে এগুলো ভাইয়া। আচ্ছা,
আপনার স্লিপার টাইপ স্লাইড টাইপ পেয়ে যাবেন 1050 টাকা করে, আর যেগুলো টিপিআর সোলে করা আছে 1250 টাকা করে পাবেন, ঠিক আছে।
50 টাকা করে,
ভাই আমি ভেতর থেকে কিছু দেখাই, হ্যাঁ ভেতরে এগুলো আসলে নতুন প্রোডাক্ট আসছে ভাই, এখনো আমার স্টাফ নেই, আমি ডিসপ্লে করতে পারি নাই ভাই। এগুলো যে আপনার ট্যাসেল, হাফ ট্যাসেল আসছে এগুলো, ঠিক আছে, একবারে নিউ কালেকশন ভাই।
একদম নিউ কালেকশন,
এগুলো আপনারা পেয়ে যাবেন 1850 টাকা করে, 1850 টাকা।
1850 টাকা।
এটা আপনার পেয়ে যাবেন 1650 টাকা করে হাফ ট্যাসেল, এগুলো এখনো ডিসপ্লে করা হয় নাই।
আপনার শপে আসবেন, ডিসপ্লে করা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ লোফার আপনার আমাদের দুই ক্যাটাগরি লোফার, একটা হলো টিপিআর সোলের, একটা হলো ক্রেপ সোলের।
হুম, আচ্ছা,
ক্রেপ সোলের যেটা, সেটার ভিতরে ডক্টর ইনসোল করা আছে।
ওকে,
ডক্টর ইনসোল করার কারণে এটা আমাদের আগের প্রাইস ছিল হলো 1600 টাকা, এখন আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1400 টাকা করে, অনলি 1400 টাকা করে।
200 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
সো আসলে আমরা এমনিতেই সব কিছুতে কিন্তু অফার দিয়ে দিচ্ছি, আবার এসে ভাই বলেন না যে ভাই আরও কমান, ঠিক আছে ভাই, আমরা আসলে আর কমাইতে পারি না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর টিপিআর সোলে যেগুলো আছে এগুলো সব 1200 টাকা করে ভাই, এগুলো সব 1200 টাকা করে, 100% টিপিআর সোলে।
মানে লোফার হচ্ছে দুইটা সোলো হবে, একটা হচ্ছে 1400 টাকা নিতে পারবেন, একটা 1200 টাকা নিতে পারবেন,
হ্যাঁ, 1400 টাকা ডক্টর ইনসোল যেটা করা থাকবে 1400, ডক্টর ইনসোল বাদে যেগুলো থাকবে 1200 টাকা করে, ঠিক আছে।
1200 টাকা করে।
আর এখানে কিছু আছে, এগুলো কাট সাইজের জুতা, এগুলো সব কাট সাইজ জুতা ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আপনাদের যাদের পায়ে লাগবে তারা নিয়ে যেতে পারবেন। এগুলোর জন্য এটা বাদে, নিচের এটা বাদে, এগুলো বাদে, এখানে আরো আছে ভাই, ভেতরে আছে, এগুলো ডিসপ্লে করা হবে।
হুম,
আপনাদের যাদের বাজেট প্রবলেম যে ভাই আমার সমস্যা, এগুলো আপনারা নিতে পারবেন আমার থেকে অনলি 500 টাকা করে, অনলি 500 টাকা করে।
মাত্র, ও একদম চামড়ার স্যান্ডেল পাচ্ছেন মাত্র 500 টাকায়।
আর এগুলো আসলে গতবার অফার দিয়েছিলাম 400 টাকা করে, এগুলো কোয়ান্টিটি ওরকম নাই, তারপর যা আছে আসলে আপনার 400 টাকাই পাবেন এগুলো ভাই, ঠিক আছে।
হুম, মাত্র 400 টাকা।
এখানে এগুলো না, কিন্তু এগুলো আলাদা, ঠিক আছে। এখানে আরো অনেক ক্যাজুয়াল আছে।
এই যে ক্যাজুয়াল যারা চান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এরপরে যদি ট্যাসেল আমাদের নতুন নতুন কিছু ট্যাসেল চলে আসছে, এগুলো পাঞ্জাবির জন্য অথবা ফর্মালের জন্য, হ্যাঁ, পূজা বিয়ে টিয়ের অনুষ্ঠানের জন্য ভাই একবারে পারফেক্ট জুতা।
সামনে যেহেতু পূজা আসতেছে, আপনাদের দরকার।
এগুলো নিতে পারবেন 1850 টাকা করে, 1850 টাকা করে একবার ভাই, নতুন, সব নতুন প্রোডাক্ট এগুলো, এগুলো সব নতুন আসছে।
1850 টাকা। ডিজাইনগুলো তো অনেক দারুণ ভাইয়া। আচ্ছা,
এই একটা আর একটা টমস, ঠিক আছে। এটা হলো প্যাটার্ন লেদার, হ্যাঁ এটা প্যাটার্ন করা লেদার, 100% লেদার, লেদার ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই।
ও এটা তো আরো জোস লাগতেছে ভাইয়া। এটাও কি লেদার? ও প্রোডাক্ট নাই
আর আপনার এগুলো পাবেন আমাদের কাছে 1550 টাকা করে ভাই, এগুলো পাবেন 1550 টাকা, টিপিআর সোলে করা এগুলো, হ্যাঁ টিপিআর সোলেগুলো আমাদের কাছে পাবেন 1550 টাকা করে।
এগুলো। আচ্ছা, 1550 টাকা। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার আছে। সব তো ভিডিও তো দেখাইতে পারি না, আপনার ট্রাই করবেন সব আসার জন্য।
না ভাই, সব আপনারা আসেন, সমস্যা নেই। আমাদের আসলে প্রত্যেকটা প্রোডাক্ট যদি ক্যাটাগরি ওয়াইজ দেখাইতে হয় তাহলে ভাই অনেক সমস্যা ভাই, ঠিক আছে।
একটা একটা করে দেখাইতে যে অনেক সময় লাগবে। আমরা আপনাদের ভিডিওতে ধারণা দেওয়ার ট্রাই করি আসলে।
এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকা করে, ঠিক আছে। এগুলো লেদার সোলে করা ভাই, মহিষের চামড়ার সোল, সোলটা পর্যন্ত লেদার, ঠিক আছে।
দিনের ভিতরে সোলটা পর্যন্ত লেদার।
এগুলো পেয়ে যাবেন 1550। এগুলো একসময় দাম ছিল 2250, এখন অফার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এরপরে ফর্মাল শু ভাই, আসলে গত 2 সপ্তাহ আমার এখানে ফর্মাল শু এবং ব্যাগ খুবই বেশি বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে, যার জন্য আমার ফর্মাল শু একটু কমে গেছে, কিন্তু আমি জাস্ট দেখাই দিই আমাদের সব টিপিআর সোলে করা থাকে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
টিপিআর সোলে প্রত্যেকটাতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই সোলটা এবং এই সোলটা পাবেন, এগুলো আপনার প্রাইস পাবেন 1850 টাকা করে, 1850 টাকা করে আমাদের কাছে প্রাইস নিতে পারবেন আপনি।
হুম হুম, আচ্ছা, 1850 টাকা করে। ফর্মাল শুজ সাইজ দিতে পারেন কত থেকে কত?
39 থেকে 44 পর্যন্ত ভাই অক্সফোর্ড পাবেন, সবই পাবেন, মানে সব ধরনের, মানে আমার ক্যাটাগরি কমে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা আসলে অবশ্যই পাবেন, আমার দু একদিনের ভিতরে আবার ইনশাল্লাহ সব,
তার মানে আপনারা যখন শপে আসবেন আরো নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন আপনারা।
জি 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 অবশ্যই পাবেন।
ওকে,
এরপর যদি ভাই চলে আসি স্যান্ডেলে, স্যান্ডেলের ভিতরে সবার আগে দেখে সাচ্চি, সাচ্চিগুলোর একটা ব্যাপার হলো এগুলো কিন্তু অনেক কমফোর্ট ভাই, আপনি হাতে দেন এটা অনেক সফট, চামড়াটা অনেক সফট, ঠিক আছে।
ডিমান্ড থাকে সব সময়। হ্যাঁ, অনেক সফটের ভিতরে
এগুলো আপনারা নিতে পারবেন আমার থেকে 1450 টাকা করে ভাই, সাথে 1 বছর ওয়ারেন্টি প্রত্যেকটা।
1450 টাকা।
এখানে অনেক সাচ্চি আছে, আপনি দেখাই দেন, ঠিক আছে।
হুম
আর এখানে যদি স্যান্ডেলের কথা বলি, স্যান্ডেল এখানে 2 পার্ট, এখানে যত স্যান্ডেলই আছে আপনি এখানে যেটাই নেবেন অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, ঠিক আছে।
হুম, যেটাই নিবে।
এরপরে এগুলো হলো নতুন সাইকেল শু, এগুলো হাওয়াই সোলে করা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সোল ফেটে গেলে এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হুম, একদম নিউ দিয়ে দিবেন 1250 টাকা।
একবারে 1250 টাকা, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এরপরে আপনার বললাম যে এই স্যান্ডেল এখানে যা দেখতেছেন, এগুলো যা দেখতেছেন, যার পায়ে লাগবে, মানে সাইজ আছে ভাই, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন সব 1000 টাকা করে।
হুম, যাই নিবে।
হ্যাঁ, 1000 টাকা করে। এরপরে যে লেডিস, আমাদের এখানে লেডিস আছে, লেডিস আমরা অর্ডার দিয়েছি, লেডিস আমাদের নতুন কিছু মাল আসতেছে, লেডিস আমরা পেয়ে যাবেন অনলি 1050 টাকা করে, যেটাই নেবেন।
আচ্ছা, একটু সেলটা আপনারা দেখে রাখেন, 1000 টাকা। হুম হুম, আপুদের জন্য, যারা মা খালাদের জন্য চান না।
হ্যাঁ, এগুলো কিন্তু সব অনেকেই বলতে পারে ভাই আপনার লেডিসগুলো এমন কেন? ভাই আমার সব চামড়ার তৈরি, আর চামড়াগুলো আসলে এত ফেন্সি হয় না, এগুলো আসলে সব কমফোর্টের জন্য পড়ে, এগুলো একটু সব কমফোর্ট ডক্টরগুলো, মানে এগুলো পায়ে পড়লে আপনি কমফোর্ট, এবং এগুলো অনেক টেকসই, অনেক অনেক টেকসই, ঠিক আছে।
হুম, আচ্ছা, ডিজাইনগুলো একটু নর্মালি হয় আসলে। আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে এখন তাহলে?
প্রাইস দিচ্ছি 1050 টাকা, আমাদের রেগুলার প্রাইস কিন্তু 1250 টাকা করে, এই যে 1250 টাকা, 1050।
এখন 1050 টাকা আপনি নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে আপনার বেল্ট পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বেল্ট আছে আমাদের, 500 টাকা থেকে শুরু করে নিয়ে 1250 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হুম,
এটা হলো 500 টাকার বেল্ট, আর এটা হলো 1250 টাকার বেল্ট। বাকি আরও এখানে অনেক আছে ভাই, ঠিক আছে। এগুলো যেমন 1000 টাকা করে আছে, হ্যাঁ বেল্ট সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, আমরা ওইভাবে তো আসলে বেলগুলো একে একে ধরে দেখাতে পারবো না, আপনারা একটু চলে আসবেন।
এরপর আপনারা যদি আমাদের কাছে আসেন, আমাদের money bag, long wallet, short wallet, এরপরে আরেকটা জিনিস যেটা দেখায় আসলে ইউনিক একটা জিনিস, মেয়েদের আগের ব্লকে আমি অনেক বিক্রি করছি, এটা আমি দেখাই দিই ভাই, এটা হলো সিগারেট বক্স।
হুম, ওই যে ভাইয়ের ইউনিক একটা জিনিস আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো সিগারেট বক্স, এবং এটা আমরা একসময় প্রাইস দিয়েছিলাম 1050 টাকা, পূজা উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি আমরা 750 টাকা করে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন
মাত্র। আচ্ছা, অনেকে বলতে পারেন ভাই এটার প্রাইস এত কেন, এটা কিন্তু লেদারে করা, তাই না ভাইয়া?
ভাই। এটা কিন্তু চামড়াই করা ভাই, ঠিক আছে, এটা সম্পূর্ণ চামড়াই করা, এবং চামড়াই যে ভাই এটা করতে পারছি এটাই তো ভাই
আচ্ছা, আসলে এটা তো প্রাইস ডাজন্ট ম্যাটার, এটা হচ্ছে ইউনিক একটা জিনিস আসলে।
না, রাইট, এটা হলো প্রাইস দিয়ে আপনি মানে বিবেচনা করতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ, কম্পেয়ার করতে পারবেন না।
এছাড়া আমাদের কাছে আপনি স্কুল ব্যাগ, মানে ladies bag, messenger bag সবই পাবেন, ঠিক আছে।
official bag, আচ্ছা,
আর যদি আপনারা চান যে আপনারা কোনো কিছু আমাদের থেকে বানাই নেবেন, আপনাদের কাস্টমাইজ করে, ও জ্যাকেটের ব্যাপারে তো ভাই বলি নাই, জ্যাকেটটা একটু বলে দিই আসলে।
কাস্টমাইজ করে। হুম, যেহেতু উইন্টার আসতেছে, বাইকার ভাইদের তো খুব প্রয়োজনীয় একটা জিনিস।
এখানে আসলে জ্যাকেট ভাই শীতের আগে আমরা জ্যাকেট উঠাইছিলাম, শীতের আগে কি মানে গত আপনার এক মাসে জ্যাকেট উঠাইছি আমরা 40টা, আর অর্ডার নিছি প্রায় 12 থেকে 14টা।
আচ্ছা
অলরেডি আপনার এই 3টা 6টা 7টা জ্যাকেট আছে ভাই, মানে 30-35টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে নতুন কালেকশন আসবে কবে আবার ভাই?
নতুন কালেকশন আগামী মাস থেকে পাবেন, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। যে কোনো ডিজাইন নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে তৈরি করে দিব।
আচ্ছা, ফিটিং করে নিতে পারবে নিজের মতো। আচ্ছা
আপনি গরুর চামড়া দিয়ে নিতে পারবেন, ভেড়ার চামড়া দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর ডিজাইন অনুসারে আসলে এটা দাম হয়, এই জন্য ফিক্স দাম বলা যায় না যে এত। আর তবে আমাদের এখানে রেডিমেড যেগুলো আছে এগুলো আপনি এখন যদি নিতে পারেন, এখন অফার প্রাইস চলতেছে অনলি 6000 টাকা, অনলি 6000 ভাই।
আচ্ছা, হুম, 6000 টাকা। এগুলো কি ভেড়ার চামড়া করা না গরুর চামড়ায়?
এটা আপনি বানাইতে গেলে 15,000 টাকা লাগবে, ঠিক আছে, কিন্তু এখন নিলে 6000 টাকা।
এগুলো কিসের চামড়া করা ভাইয়া?
এগুলো সব গরুর চামড়াই করা ভাই, শুধু এটা আছে একটা ভেড়ার চামড়াই করা, ঠিক আছে, সেম প্রাইস সব।
গরুর চামড়া দিয়ে না? আচ্ছা, এটাও কি সেম প্রাইসে দিচ্ছেন? ভেড়ারটা তো একটু প্রাইস মনে হয় বেশি হবে।
ভেড়ারটা দিয়ে ভাই, এটা আমি এখনকার অফার প্রাইজের কথা বলছি, হ্যাঁ, আগামীতে নতুন প্রোডাক্ট আসলে অ্যাভারেজ প্রাইস দিচ্ছি 6000 টাকা, যেটাই নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এভারেজ প্রাইস দিচ্ছেন 6000 টাকা করে। তো মোটামুটি আজকে এই ছিল ভাই কালেকশন।
আজকে এই ছিল কালেকশন। কালেকশন আসলে আপনারা আসেন, আপনারা আসলে দোকান আসলে বুঝতে পারবেন কালেকশন এমনি আরও বাড়বে, কারণ আমাদের ডেইলি মাল আসে, কারণ আমরা হোলসেলও করি, রিটেলও করি, ঠিক আছে, সেই অনুপাতে আসলে সব কিছুই আমাদের বিবেচনা করা লাগে।
আচ্ছা আচ্ছা, একান্তই যারা সব আসতে পারবে না তাদের জন্য তো ডেলিভারি প্রসেস রয়েছে।
শপে যারা আসতে পারবেন না ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা হোম ডেলিভারি নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা ছবি দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে 72 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছাই দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে পূজার শুভেচ্ছা যারা হিন্দু ভাই আছেন তাদেরকে, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।